এই জগতে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনাকে জিজ্ঞাসা করবে how are you, দিতে পারবেন। যে দেওয়া বন্ধ হয়ে যাবে এবার দেখবেন না, তারপরের দিন থেকে ফিরেও আপনাকে কেউ জিজ্ঞাসা করছে কিনা how are you, আপনাকে বলবে হু are you, কে আপনি? দুটো কথা শুনে নেন মাস্টারমশাইয়ের মুখ থেকে। চোখের জল কোনোদিন বাইরে ফেলবেন না। চোখের জল যদি ফেলতে হয় তাহলে যে চোখের জলের মর্যাদা দিতে পারবে তার কাছে। পাশের বাড়ির লোককে যদি চোখের জল ফেলেছেন না, দেখবেন তারপরের দিন থেকে কি সর্বনাশ করে দিয়েছে। মন খারাপের কথা কোনোদিন কোনো পাশের লোককে বলবেন না, এইটা মেনে চলুন। দুঃখ পেয়েছেন, ব্যথা পেয়েছেন, বেদনা পেয়েছেন, এখানে আপনি এবং আমি প্রত্যেকের ব্যথার ধরন আলাদা, কিন্তু কেউ বলতে পারবেন না যে আমরা একশো পার্সেন্ট পরিপূর্ণ। প্রত্যেকেরই একটা টেবিলে তিনটে করে চারটে করে পা আছে, প্রত্যেকেরই একটা করে পা ভাঙা আছে, কারোর দুটোই ভাঙা, কারোর তিনটে পায়ে ভাঙা, কারোর আবার চারটে পায়ে ভাঙা। আমার কিন্তু তবু এই চারটে পা ভাঙা নিয়েও একটা জায়গাতে আমি কিন্তু এখনো পর্যন্ত মনের জোর রেখেছি যে আমি ভগবানের নামটা প্রচার করছি। প্রত্যেকের জীবনে ব্যথা আছে, ঠিক না বেঠিক? কেউ বলতে পারবে না যে একটা মানুষের জীবনে ব্যথা নেই, বেদনা নেই। বিপদে মরে রক্ষা করো এ নয়। আমি আমি প্রতিদিন রবীন্দ্রনাথের এই গানটা গাই, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের গান এটা। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ শোকে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, তোমার যেন নামানি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করে নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি শকতি যেন রয়। তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি, তোমার পতাকা যারে দাও, রবীন্দ্রনাথ বলছে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। শকতি মানে কি? শক্তি। হে প্রভু, যাকে যাকে তুমি দুঃখ দিচ্ছ তাকে তুমি দুঃখ সহ্য করবার ক্ষমতাও দাও। আর এই অদ্ভুত পৃথিবী, যে যত বেশি দুঃখ সহ্য করতে পারে ভগবান তার কাঁধেই তত দুঃখ দেয়, যে সহ্য করতে পারে। আর লিখেই দিচ্ছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপি সে যদি না ছাড়ে আশ, তখন হই আমি তার দাসের দাস।
নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। ওই লাইনটা যদি গানের ওই দুটো এতদূর পর্যন্ত গানই হয়ে যেত, কিন্তু গীতাঞ্জলি কাব্যগ্রন্থের গান রবীন্দ্রনাথের শেষের দুটি লাইন যদি না শোনেন, নম্র শিরে সুখের দিনে শেষের দুটি লাইন শুনুন, গানের শেষের দুটি লাইন কবিগুরু গুরুদেব কবি কি লিখে গেছেন? নম্র শিরে, নম্র শির মানে কি? নতমস্তকে। সুখেরও দিনে, ছেলের বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে হচ্ছে, সুখের দিন, গৃহপ্রবেশ হচ্ছে, তোমারই মুখ লইব চিনে। তোমার মানে কে? ভগবান। তোমার মুখটা বারবার দেখবো, কারণ তোমার কৃপাতেই এই ঘরটা, তোমার কৃপাতেই এই মেয়েটা, তোমার কৃপাতেই এই ছেলেটা। আজ বিবাহের দিন তুমিই ঠিক করেছো, আজ মেয়েটার বিবাহের পাত্র তুমিই ঠিক করেছো। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। আর দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, যেদিন কোনো প্রিয়জন অল্প বয়সে একটি ছেলে চলে গেল, যেদিন সমস্ত জগৎ পৃথিবী বলবে ভালো হয়েছে, বিরাট অহংকার হয়েছিল। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমার যেন না করি সংশয়, সেদিন যেন আমি না বলি যে ভগবান নাই। তুমি আমার সুখেও আছো, তুমি আমার দুঃখেও আছো। হরে কৃষ্ণ। সব মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে একটাই মন্ত্র, গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে। দ্রৌপদীর মতো দুঃখ কেউ পেয়েছে? পাঁচটা স্বামী ঘর করছে, পাঁচটা স্বামী। আমরা একটাকে নিয়ে বুঝতে পারছি। হরি বলছে, যার নিয়ে সংসার করছে সে তার মর্ম জানে কি সব জিনিস, এসে গল্প। দ্রৌপদীর পাঁচটা স্বামী। আবার শর্ত কি? যুধিষ্ঠিরের সঙ্গে ভালো লাগা, যুধিষ্ঠিরের সঙ্গে মন্দ লাগা, যুধিষ্ঠিরের সঙ্গে প্রেম, যুধিষ্ঠিরের সঙ্গে প্রণয় ভীমকে বলা যাবে না। ভীমের সঙ্গে প্রেম, ভীমের সঙ্গে রাগ অভিমান অর্জুনকে বলা চলবে না। অর্জুনের সঙ্গে প্রেম প্রণয় মন খারাপ রাগ অভিমান নকুলকে বলা চলবে না। নকুলের সঙ্গে প্রেম প্রণয় প্রীতি সহদেবকে বলা চলবে না। সব আছে ওই পজিশনটা আসবে। দেখছি আজ আজ আজকের দিনের জন্য কি গান আছে দেখে নিচ্ছি। গান ভালো হবে, শেষের দিকে গান হবে।
তো এই একটা অদ্ভুত নারী চরিত্র হচ্ছে দ্রৌপদী, দ্রুপদ রাজার কন্যা। দ্রুপদ রাজার কন্যা তিনি হচ্ছেন দ্রৌপদী। এই দ্রৌপদী পাঁচ স্বামীকে নিয়ে ঘর করছে, কিন্তু আজকে বড় বিপদের দিন। দ্রৌপদীর আজ বড় মন খারাপের দিন। কি মন খারাপ? আস্তে ভাগবত, তিনটে জিনিস ভাগবতে করা চলবে না। আস্তে আস্তে, এখানে ভগবানের কথা হচ্ছে তো, শাস্ত্রে লেখা আছে তিনটে জিনিস নিষিদ্ধ। এক, ভাগবতের কথার মধ্যে কোনো ছেদ ঘটানো চলবে না। শাস্ত্রে বলছে কথার মধ্যে ছেদ ঘটানো ব্রহ্ম হত্যার সমতুল্য। মনটা অন্যদিকে চলে যায়। ব্রহ্ম, আমি একটা ভাব জগতে আছি তো, এখন আমার পুরো কানেকশন হয়ে গেছে, আবার এই ভাবটা আনতে সময় লাগে, একটা পজিশন তৈরি হয়ে গেছে। ব্রহ্ম হত্যার সমতুল্য। এক, কোনো মানুষ যদি ঘুমোচ্ছে, আপনার খুব একটা দরকার নেই, দরকারটা পরে হলেও চলবে। নিদ্রা ছেদ, এই উঠ উঠ উঠ, এখনো ঘুমোচ্ছে, আর ও ক্লান্ত আছে, ঘুমিয়ে গেছে, একটু আরো দশ মিনিট পরে উঠে উঠুক না, বলছে এইটা যদি ছেদ করে দেয় তাহলে সেটাও ব্রহ্ম হত্যার সমতুল্য। তাহলে নিদ্রাচ্ছেদ, পাঠচ্ছেদ, আর স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরে তৃতীয় ব্যক্তি হয়ে যদি কেউ সম্পর্ককে ছিন্ন করে দেয়, বলছে এটাও ব্রহ্ম হত্যার সমতুল্য। পারলে জড়ন করে দিতে হবে। ওর সঙ্গে স্বামী স্ত্রীর একটু বনিবনা হচ্ছে না। দেখুন, একটা জায়গাতে থাকতে গেলে কিছু তর বিশেষ হয়, হবে না? প্রত্যেকটা সংসারই আছে কিছু না কিছু কথা কাটাকাটি। মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে আপনার কাজ কি? ওই সম্পর্কটাকে একটু জোড়া লাগিয়ে দেওয়া, ভেঙে দেওয়া না, একটু ভালোবেসে একটু কাউন্সিলিং করে একটু বুঝিয়ে সুঝিয়ে একটু জোড়া লাগিয়ে দেওয়া। আমার বলবার বিষয় এই যে আমরা যে লীলাটি আস্বাদন করছি বর্তমান সময়ে, সেটি হচ্ছে কি নারী নির্যাতনের লীলা। নারীকে কে? নারীটি হচ্ছে আমার ভারতবর্ষের মাতৃশক্তি স্বরূপিণা, আদ্যাশক্তি স্বরূপিণা, দ্রুপদ রাজার কন্যা দ্রৌপদী। তার পাঁচটা স্বামী, একটা দুটো নয়, পাঁচটা স্বামী। কিন্তু আজ বড় বিপদের দিন, আজ বড় বিপদের দিন। কি বিপদের দিন? না, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। বস্ত্রহরণ করছে কে? বস্ত্রহরণ করছেন পরম বীর মহামান্য দুর্যোধনের ভাই দুঃশাসন। দুর্যোধনের ভাই দুঃশাসন বস্ত্রহরণ করছে। ভাগবতে বর্ণিত রয়েছে দুঃশাসনের হাতে দশ হাজার হাতির সমান ক্ষমতা। একটা হাতির ক্ষমতা কত, আর দুঃশাসনের হাত গায়ে দশ হাজার হাতির ক্ষমতা। মঞ্চে উপবিষ্ট কে কে আছেন? রত্ন সিংহাসন পরে বসে আছেন পিতামহ ভীষ্ম, বসে আছেন মাস্টারমশাই দ্রোণাচার্য, বসে আছেন কুলগুরু কৃপাচার্য। একের পর এক গুরুদেবরা সব বসে আছেন। বসে আছেন কে?
যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। বসে আছেন কে? দুর্যোধন আদি একশো ভাই। আর কাপড় খুলছে কে? দুর্যোধনের প্রিয় পুত্র শ্রীমান দুর্যোধন। দ্রৌপদী মনে মনে ভাবছে, তুমি আমার প্রিয়জন না? তুমি প্রিয়জন, বাহ, তুমি আমার কাপড়টা খুলে নিচ্ছ, তুমি আমার প্রিয়জন হলে দেখি তুমি কেমন কাপড় খুলতে পারো। দ্রৌপদী নিজের হাতে কাপড়কে রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু এত বড় শক্তির কাছে নারী শক্তি বিলীন হয়ে যাচ্ছে, এত বড় শক্তিমানের কাছে নারী শক্তি হেরে যাচ্ছে। দুঃশাসন এক লহমায় হাতের কাপড়কে ছিনিয়ে নিচ্ছে। দ্রৌপদী নিজের চেষ্টাতে চেষ্টা করেছিল, পারেনি। এরপরে দ্রৌপদী মনে মনে ভাবছে, তুমি হাতের শক্তি দিয়ে কেড়ে নিলে, দেখি এবারে মুখ দিয়ে আমি দাঁতে করে চিপে রাখবো, দেখি তুমি আমার লজ্জা কেমন করে হরণ করো। আজ মা দ্রৌপদী দাঁত দিয়ে শাড়ি বস্ত্র চিপে রেখেছে। দুঃশাসন এক লহমায় দ্রৌপদীর কাপড়কে খুলে নিয়েছে। দ্রৌপদী বলছে, তাহলে আমার উপায় নেই, সত্যি বোধ করি এবার আমার লজ্জা চলে যাবে। একবার তো ভগবানকে ডাকি, সবাই বলেছে যে বিপদে পড়লে ভগবানকে ডাকতে হয়, কিন্তু ওই যে বিপদে পড়লে ভগবানকে ডাকতে হয়, যদি ভগবান আসে যদি না আসে, দুই দুই ভাব, আসতেও পারে না আসতে পারে। তার জন্য দ্রৌপদী এক হাত বক্ষে রেখেছে আর এক হাত দিয়ে ভগবানকে ডাকছে। কি অদ্ভুত পরীক্ষা, এক হাত বক্ষে রেখেছে, যদি বাই চান্স না আসে আমাদের মতো। ভগবান কোথায় আছে? দ্বারকায়। কার সঙ্গে লীলা করছেন? রুক্মিণীর সঙ্গে। ভগবানের প্রথম স্ত্রী রুক্মিণী। রুক্মিণীর সঙ্গে বসে রুক্মিণীর সুখসজ্জা, রুক্মিণীর স্পর্শ সুখ ভগবান অনুভব করছেন। রুক্মিণী ভগবানকে বলছে, যাও কৃষ্ণ, একজন ভক্ত তোমার জন্য কাঁদছে, তুমি গিয়ে তাকে একবার রক্ষা করো। কৃষ্ণ ভগবান বলছে, কই কাঁদে? কাঁদেনি তো, কাঁদছে না, দেখছো কেঁদে কেঁদে শাড়ির আঁচল ঠিক করছে। বলছে কাঁদছে, তাহলে আঁচল ঠিক করবে কেন? কাঁদছে, ওই যে দেখছো না হাত দিয়ে ধরেছে। বলছে যদি সত্যি সত্যি কাঁদতো তাহলে হাত দিয়ে কি ধরতো? কাঁদেনি। আর দেখছো না দাঁত দিয়ে ধরেছে। বলছে যদি সত্যি সত্যি কাঁদতো আমার জন্য তাহলে নিশ্চয়ই দাঁত দিয়ে ধরতো না। ও সত্যি সত্যি কাঁদেনি। রুক্মিণী বলছে সত্যি কাঁদেনি, চোখে জল আছে। বলছে চোখে জল থাকতে পারে, কিন্তু সত্যি সত্যি কাঁদেনি। দেখছো না এক হাত দিয়ে ডাকছে আর এক হাত দিয়ে নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রেখেছে। যদি সত্যি ডাকতো তাহলে দু হাতটা তো আমার দিকেই তুলতো। ভগবান খানিক বাদে দেখছে রুক্মিণী ভগবান নেই। রুক্মিণী দেখছে ভগবান নেই, কোথায় গেলে কৃষ্ণ, কোথায় গেলে? দেখছে ভগবান বাইরের দরজায় দাঁড়িয়ে আছে। কেন? তখন দ্রৌপদী দুহাত তুলে দিয়েছে।
মাধব মদন মুরারি মুরারি Madhav Madan Murari, Jai Madhav Madan Murari. Karunakar Draupadi Pukari, Karunakar Draupadi Pukari, पट में लिपट गए बनवारी, निरख रहे नर नारी।
হরি বল।
মাধব মদন মুরারি মুরারি, মাধব মদন মুরারি মুরারি, মাধব মদন মুরারি।